মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার সাতসকালে ক্যানেলের জলে ভাসমান মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব Burdwan এর বাঁকুড়া মোড় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রায়না ও খণ্ডঘোষ থানার পুলিশ। রায়না থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে Burdwan মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম দুর্যোধন বাগদি, বয়স আনুমানিক 50 বছর। তিনি বাঁকুড়া মোড় এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতেন। কিভাবে এই ব্যক্তির মৃত্যু হলো, তার তদন্ত শুরু করেছে রায়না থানার পুলিশ।